এলো free fire লাভাররা কই সবাই? কে কে প্রতিদিন free fire খেলো কমেন্ট বক্সে সাড়া দিয়ে যাও। এম টেম হাতে পায়ে গেলাম। এম টেম হলো আমার শখের গান, দেখি কি করা যায়। হালকা ইমোট দিলাম, ইমোট। এখানে কিছু লুট করা হলো, লুট টুট করে আমরা ফাইট নিব।
বন্ধুরে তোর
এনিমির সাথে রাশ নিব, দেখি কি করা যায়। আমার কাছে টোকেন আছে, এখন চিপস কিনে এম টেমটা ম্যাক্স করব। এখন চিপস কিনলাম, এম টেমটা ম্যাক্স করতেছি, ইসিটি গানও পাইয়ে গেলাম। চলো এখন এনিমি খুঁজি।
বুকের ভেতর
সামনে একটি এনিমি পেয়ে গেলাম, ড্যামেজ দিলাম হালকা,
বানাইয়াছি।
নক হয়ে গেল। সোনিকের একটা লেউ ছিল,
বসত বাড়ি ঘর,
কিলটা কে চুরি করে নিয়ে গেছে।
সেই বাড়িটা ভাঙ্গা গেলে ওই বোঝা যাবর রে। সেই
পিছন থেকে আমাকে ড্যামেজ দিচ্ছে। এখন আমার আট এসপি করে কাটতেছে, এখন রাশ নিমু।
বোঝা যাবর শখের বসে বানাইয়া
সামনে একটা এনিমি, এক শট দিলাম, তারপর সে আমাকে হালকা ড্যামেজ দিয়ে দিল। একটা মিডি করলাম, আরেকটা এনিমি দেখতে পাই, ওইটাকে হেডশট মারলাম। আর ইন the enemy character সারলো, গোয়াল ভেঙে গেল। এই এনিমিটারে ক্লিয়ার দিলাম। ওই এনিমিটারে খুঁজতেছি, এনিমি কই গেল পাওয়া যাইতেছে না, ওইটা মানে পলায় গেছে গা। হালকা ড্যামেজ দিল, এনিমি দেখছি না, পিছনে একটা নামলো, এটাকে হালকা ড্যামেজ দিলাম, দূর করে একটা ব্যবহার করলাম, তারপর পিছিয়ে দিয়ে একটু ড্যামেজ দিয়ে দিল। এই এনিমিটার আর একটু দিয়ে দিলাম শর্ট, ডাউন ক্লিয়ার দিলাম। এখন হালকা একটা মিডি করলাম, এটারে হেডশট মেরে ফালাই দিলাম আগের এনিমিটা, ক্লিয়ার দিলাম। হালকা লোড করে একটা মিডি করলাম, এই আমাকে ডাউন করে দিল। এখন আমরা একটা টিমমেট আছে, ল্যান্ড অফ প্রেয়ার হচ্ছে টিমে, ওইটা তার টিমমেটকে রিভাইভ দিল, একটা লাভ হইছে। রিভাইভ দেখতে দেখতে হয়ে গেল। চেষ্টা করবো আগের লোডটা নেওয়ার জন্য, দেখি কি করা যায়।
হইয়া গেছি তোর রে।
আগে লুটে নামলাম, এম টেমটা পাইলাম, কিন্তু এসটি গানটা পাইলাম না।
শখের বসে বানাই
আর একটা এনিমি দেখা যায়, হালকা ড্যামেজ দিলাম, ওই এনিমি রাশ দিল, এম টেম দিয়ে একশো দিলাম। তারপর আমার কাছে একটা ক্যারেক্টার ছিল, ওইটা সাইডা এটাকে ডাউন করে দিলাম, ক্লিয়ার দিলাম। এর কাছ থেকে লুট নিলাম, মিডি করলাম। আমার এসির গান খুঁজতেছি, এসির গান পাইতেছি। আমার টিমমেট দুটা মরে গেছে, রিভাইভ দিলাম। এখানে একটা সুপার মিডি করলাম। আর আমার এসির গান খুঁজতেছি আমরা, গান পাই না, খুঁজতে সব লুট খুঁজতেছি।
ভালোবাসা
এখানে এসিটি পাই গেলাম,
বায়না করেছি মনে
দেখি কি করা যায়। এখন আমরা চারজন টিমমেট একানো ল্যান্ড অফ প্লেয়ার আর কি।
না দেনা করব জনম
এখানে এখানে হালকা একটু সময় কাটালাম, একটা এনিমিকে এক শট দিলাম,
ভালোবাসা দিয়ে বায়না গড়েছি,
আমি একটু ড্যামেজ খেয়ে দিলাম। একটা এনিমি রাশ করলো, আবার চলে গেল। শট দিতেছিলাম, শট লাগছে না।
মায়ার ডোরে মন বান্ধিয়া
আরেকটা এনিমিকে ড্যামেজ দিলাম, লাস্টে নক করে দিলাম, একটা ক্লিয়ার দিলাম। তারপর আমার টিমমেটকে নক করে দিল, তারপর এনিমি রাশ লইল, তারপরে স্কোয়াড আমি খেয়ে দিলাম।
বসত বাড়ি ঘর।
তারপরে এখানে আমাকে দূর থেকে ড্যামেজ দিল, তারপর আমি দূরে হয়ে যেতেছি, তারপর আমাকে ড্যামেজ ফুল ড্যামেজ দিয়ে দিল। তারপর আমি প্যাক করতে চেয়েছিলাম, সে রাশ দিয়ে দিল, আমি এম টেম দিয়ে নক করে দিলাম। দূর থেকে আমাকে ড্যামেজ দিচ্ছিল, ক্লিয়ার দিলাম।
বন্ধুরে তোর বুকের
এখানে যেতেছি গাড়িটার পিছনে, দূর থেকে আমাকে ডাউন করে দিল।
বানাইয়াছি আমার
আমার টিমমেটে রিভাইভ দিচ্ছিল, তারপর ট্রলি দিয়ে আমাকে মেরে দিল।
বসত বাড়ি ঘর।
এখন কি ম্যাচ বের করতে পারবে? মাইরে দিল।